দেশের সড়ক নির্মাণের উচ্চ ব্যয় নিয়ে যারা প্রশ্ন তোলে তাদের বাংলাদেশের মাটি সম্পর্কে কোনো ধারণা নেই বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আইইবির একষট্টিতম কনভেনশনের উদ্বোধনে একথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় প্রকৌশলীদের পরিবেশ বান্ধব, টেকসই ও সাশ্রয়ী প্রকল্প পরিকল্পনার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
শনিবার সকালে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের একষট্টিতম কনভেনশনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে আইইবির বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ ও অবদান রাখায় দুইজন প্রকৌশলীকে আইইবি স্বর্ণপদক প্রদান করা হয়। এছাড়াও বেশ কিছু প্রতিষ্ঠান ও ব্যক্তিকে সনদ তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি শেখ হাসিনা।
সম্মানিত সুধীপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু সুযোগ্য তনয়া সফল রাষ্ট্রনায়ক ডিজিটাল।
মানুষের কাজে লাগবে ও দেশ লাভবান হবে এমন প্রকল্প হাতে নিতে প্রকৌশলীদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
যে যে পরিকল্পনা হোক সেই পরিকল্পনা যেন এক নম্বর হচ্ছে পরিবেশ বান্ধব হতে হবে, কারণ জলবায়ুর অভিঘাত থেকে আমাদের দেশকে রক্ষা করা এটা আমাদের লক্ষ্য এবং এটা আমাদের করতেই হবে। আমাদের খরা, বন্যা, জলোচ্ছ্বাস প্রতিনিয়ত মোকাবেলা করতে হয়, কাজে সেদিকে রেখেই আমাদের পরিকল্পনা গ্রহণ। পাশাপাশি পরিকল্পনাগুলি যেন টেকসই হয় এবং খরচের দিকটাও বিবেচনায় নিতে হবে।
পর্যটনকে মাথায় রেখে কক্সবাজারে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের উপকেন্দ্রটি দৃষ্টিনন্দন করে নির্মাণের পরামর্শ দেন প্রধানমন্ত্রী।
কক্সবাজারে যেটা আপনারা করবেন এই উপকেন্দ্র, সেটা যেন খুব দৃষ্টিনন্দন হয়।
Honorary Assistant General Secretary Engineer Sheikh Tajul Islam Tuhin, Engineer Muhammad Abul Kalam Hazari, Engineer Amit Kumar.
সড়ক নির্মাণের উচ্চ ব্যয় নিয়ে প্রধানমন্ত্রী বলেন, যারা এ বিষয়ে সমালোচনা করছে তাদের দেশের মাটি সম্পর্কে কোনো ধারণা নেই।
অনেকে প্রশ্ন তোলেন যে পৃথিবীর অনেক দেশে রাস্তা বানাতে এত খরচ, বাংলাদেশে এত বেশি খরচ হয় কেন, অন্য দেশে কম খরচ হয়? যারাই প্রশ্নটা করেন আমার মনে হয় তারা বাংলাদেশের মাটি সম্পর্কে কোনো ধারণাই নেই। কারণ আমাদের মাটি তো নরম মাটি, যেটাকে বলে দোআঁশ মাটি, জোবা মাটি। সেখানে যদি আমি টেকসই একটা কিছু করতে যাই তাহলে আগে আমাকে ওই মাটিটাকেই তৈরি করতে হয়। প্রফেশনাল ইঞ্জিনিয়ার হিসেবে বাংলাদেশ প্রফেশনাল ইঞ্জিনিয়ার্স রেজিস্ট্রেশন বোর্ডে নিবন্ধীকরণ করা হলো।
স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে পরিকল্পনা সাজাতে প্রকৌশলীদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। অনিমেষ কর, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।
আমি আপনাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা।